জীবনে আর কিছু থাক বা না থাক, মানসিক শান্তিটা থাকা খুবই জরুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি রান্না করব ফুলকপি বেগুন দিয়ে রুই মাছ। এর জন্য আমি কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে তাতে একে একে সব মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পানি অ্যাড করে দিব মশলাটা কষানোর জন্য। আমি মাছটা আগেই ভেজে নিয়েছি, মাছটা ভাজাটা স্কিপ করে এসেছি। তো পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। তো মশলাটা এখন কষানো হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দেব কেটে ধুয়ে রাখা সবজিগুলো, বেগুন, ফুলকপি। সবজিটা দিয়ে আবারও মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। তো ঢাকনাতে ঢেকে কষিয়ে নেব কিছুক্ষণ, যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে ততক্ষণ কষিয়ে নেব। এক একজন এক একভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি, এই আর কি। তো সবজিটা কষানো হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পানি। পানিটা পরিমাণ মতো দেবেন, আমি একটু কম পানি ব্যবহার করছি, একটু ঝোল কম কম টাইপেরই খাবো এই জন্য। তো পানি অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কয়েক মিনিট, বেশিক্ষণ রান্না করতে হবে না, যেহেতু সবজিটা কষানো বেশি হয়েছে এর জন্য অল্প একটু ঝোল দেওয়ার পরে অল্প রান্না করলেই হবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার দেবেন। শেয়ার দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তা আপনারা একটু গঠনমূলক কমেন্ট করুন আর আমাকে উৎসাহিত করুন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি একদম শূন্য। তো রান্নাটা হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে জিরা গুঁড়ো অ্যাড করে দিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।